আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। ডিয়ার ভিউয়ার্স, এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, রাস্তার সংলগ্ন এই যে বাউন্ডারি করা, এই জায়গাটাই বিক্রি করা হবে। এই যে বাউন্ডারি দেখতে পাচ্ছেন, এই জায়গাটার অবস্থান ঢাকা জেলার কেরানীগঞ্জ থানার অন্তর্গত খোলামোড়া জিয়ানগর এলাকার মধ্যে এই জায়গাটি অবস্থিত। প্লটটি উঁচু, আপনাদেরকে ভরাট করতে হবে না। প্লটের আশেপাশে অনেক বাড়িঘর রয়েছে এবং প্লটের ভিতরে অনেক গাছপালা রয়েছে, পাশে রাস্তা রয়েছে এবং 1.5 ফিট জায়গা ছেড়েই প্লটটির মেন সীমানা করা হয়েছে। এখানে জায়গার পরিমাণ 1.5 কাঠা। যারা 1.5 কাঠা জমি কিনতে চান অতি দ্রুত যোগাযোগ করবেন। 1.5 কাঠা জমি বিক্রি করা হবে এবং প্রতি কাঠা জায়গার মূল্য 17 লাখ টাকা। আলোচনার কিছুটা সুযোগ রয়েছে। আমি ভিডিও স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বার দিয়ে দেবো, আপনারা সরাসরি মালিকের সাথে যোগাযোগ করে এই জায়গাটি ক্রয় করতে পারবেন। এখানে কোনো মিডিয়া নেই, সরাসরি মালিকের সাথেই আপনারা যোগাযোগ করতে পারবেন। যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি ভিডিওটি শেয়ার করবেন। যারা ঢাকার একটু পাশে থাকতে চান এবং সেখান থেকে ঢাকাতে অফিস করতে চান বা যাওয়া আসা করতে চান তাদের জন্য এই কেরানীগঞ্জ বেস্ট। কেননা কেরানীগঞ্জ থেকে মাত্র কয়েক কিলোমিটারের ব্যবধান আপনি এই ঢাকা মোহাম্মদপুর হয়ে গাবতলী আসতে পারবেন এবং ঢাকার কেরানীগঞ্জের কদমতলী হয়েও আপনারা যাত্রাবাড়ি অথবা নারায়ণগঞ্জ, গুলিস্তান যেতে পারবেন। তো খুবই সুন্দর একটি লোকেশন এই জায়গাটির। এইসব জায়গার মূল্য দিন দিন বেড়ে চলেছে। মূলত ঢাকার বসিলা ব্রিজ হওয়ার ফলেই এইসব জায়গার ডিম্যান্ড দিন দিন বাড়ছে। এই প্লটটি সম্পর্কে আরও কোনো প্রশ্ন থাকলে ভিডিও স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বার দেওয়া আছে, আপনার মালিককে ফোন দিয়ে সব কিছু জেনে নেবেন। আর অবশ্যই আপনাদের মতামতটা কমেন্ট বক্সে জানাবেন এই ভিডিওটি কেমন লাগলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।